জীবন মানেই গল্প, আর সেই গল্পের নায়ক আমরা সবাই। চলুন শুনি কিছু নতুন গল্প মানুষের কথাতে। এই মাটির রাস্তা, এই সবুজ ক্ষেত, এই শান্ত দুপুর, এখানে প্রতিটি মুখ এক একটা গল্প, আর প্রতিটি গল্পের পিছনে আছে জীবন যুদ্ধ, কখনো নীরব, কখনো গর্বে ভরা। এই গ্রামের সাপ্তাহিক হাটটা যেন শুধু কেনা বেচা নয়, একটা মিলন মেলা। এখানে অনেক চাষি তাদের খেতে ফলানো সবুজ তরিতরকারি বিক্রি করে, আবার অন্যদিকে অনেক ব্যবসায়ী বড় বাজার থেকে আলু, পটল, কুমড়ো, করলা, বিট, গাজর এইসব জিনিস কিনে আনে আর বিক্রি করে এই গ্রামেরই হাটে। এইভাবে তারা নিজেদের সংসার চালান। কেউ বা বিক্রি করেন পান, চুন, কাগজি। পাশে বসে আবার এক দাদা বিক্রি করছেন আম, এঁচোড়, সজনে ডাঁটা।
বিক্রি সব রকমই।
যখন যেটা পাও।
ভ্যারাইটিস, হ্যাঁ।
তাতে তোমার লাভ কিরকম হয়?
লাভ কোনোবারে 400 লস হয়ে যায়।
হ্যাঁ।
আর কোনোবারে 600 লাভ।
কিন্তু গড়ে তোমার সারা মাসে একটা মোটামুটি চলে আসে তো?
হ্যাঁ।
আচ্ছা।
হাটের এক প্রান্তে আখ মাড়াই কলে এক ভাই আখের রস বের করে গ্লাসে ভরে বিক্রি করছে। হাটে বসেছে ছোট্ট একটা মুদিখানা। মুদি আপন মনে নিজের জিনিসপত্র বিক্রি করছে আর আড় চোখে আমার ভিডিও শুটিং করা দেখছে। ছোট্ট কয়েকটা চা চপের দোকান, আর সেই চপের দোকানে চলছে চপ ভাজার কাজ। বেঞ্চে বসে কয়েকজন মানুষ চা খেতে খেতে গল্পে মেতে রয়েছে। একটা মিষ্টির দোকান। দোকানিকে জিজ্ঞেস করে জানলাম এ তার ঠাকুরদার আমলের দোকান, প্রায় 100 বছরের পুরাতন। এখানে চলছে জিলিপি ভাজা। এই দোকানের শীতকালে বানানো হয় নলেন গুড়ের বিখ্যাত রসগোল্লা। এই নলেন গুড়ের রসগোল্লা বিভিন্ন অনুষ্ঠানে, যেমন ধরুন বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানে অর্ডার নিয়ে সাপ্লাই করে থাকেন এই দোকানেরই মালিক অজিত দা। দোকানের পাশেই বসে কাপড় বিক্রি করছেন একজন ছোট্ট কাপড় ব্যবসায়ী, আর তার পাশেই কাপড় সেলাই মেশিন নিয়ে সেলাই করে চলেছেন আপন মনে। সেই কাপড় সেলাই মেশিনের আওয়াজ যেন অদ্ভুত এক শিহরণ জাগাচ্ছে তার মনে। সাইকেল মেরামতের কাজ করছে সঞ্জয় তার সুদক্ষ হাতে। কি তার হাতের জাদু, সচল করে দিচ্ছে অচল সাইকেলগুলোকে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো?
হুম, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএড করেছো?
হুম।
বিএড করার পর পরীক্ষাও দিয়েছো?
হ্যাঁ, পরীক্ষাও দিয়েছি।
তাতে কি হলো?
প্রথমবারে আসে নাই মেরিটে।
তারপরে?
তারপরে বার থেকে আর এখনো কোনো বেরোয় নাই গো, বেরিয়েছে, ক্যান্সেল হয়েছে।
তো তার জন্য তখন তুমি কি সিদ্ধান্ত নিলে?
আমাকে কিছু করি কমে খেতে হবে।
তাতে এটা কেমন বুঝছো?
মোটামুটি কাজ চালা হয়ে গেছে।
হয়তো বিকল্প কিছু?
হ্যাঁ, বিকল্প।
তবে ভালোই চলছে।
হুম, টুকটাক ঠিকই।
জীবিকার রং আলাদা হতে পারে, কিন্তু প্রতিটা জীবনের গল্পেই আছে আত্মসম্মান, লড়াই আর ভালোবাসা। এদের গল্পই মানুষের কথা। আমরা শোনাই, আপনারা শুনুন। মানুষের কথা শুনতে যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর এই সব মানুষের কথা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।